আমাদের প্রিন্সিপালটা দেয়া নাই, বার করতে হবে কত টাকার। আচ্ছা, মাসের সুদ দিয়েছে, মানে সময়টা এক মাস দিয়েছে, হয়েছে। সুদ বলে দিয়েছে কত? 1 টাকা। বেশ, এক মাস থেকে আগে বছর করে নি, 1/12 বছর, আর সুদ বলে দিয়েছে কত? 1 টাকা নাকি? তাহলে আমরা জানি সুদ সমান PRT/100, তাহলে পি ইন্টু আর কত? 5, টি কত? 1/12, হচ্ছে সমান ক টাকা? 1 টাকা। হয়েছে এটুকু। 5 দিয়ে কেটে দিয়ে এটাকে 20, তাহলে পি সমান এটা ওইদিকে গুণ করে দে, 12 গুণিত 20 মানে 240 টাকা। অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:5:8, তিনজনের মূলধনের অনুপাত কত বলেছে? 3:5:। প্রথম ব্যক্তির লাভ, প্রথম জনের যা লাভ, হ্যাঁ, তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম, তাহলে এর লাভ এরটা এর থেকে 60 টাকা বেশি হয়েছে। তাহলে ধরে নিচ্ছি প্রত্যেক জনার লাভটা মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাত তাই, তাহলে লাভ টাকাটা ধরে নিচ্ছি, ধরি প্রথম জনের লাভ সমান 3x, দ্বিতীয় জনের লাভ 5x, তৃতীয় জনের লাভ 8x। বলছে এর লাভটা এর থেকে 60 টাকা বেশি, তাহলে 8x minus 3x সমান 60 টাকা হয়েছে। তাহলে 5x সমান 60 টাকা, x সমান 12, ঠিক আছে। এবার তোকে বলেছে তাহলে 12টা এক্সট্রা মান পেয়ে গেলাম, মোট লাভ, তাহলে তিনজনের লাভটা হচ্ছে মোট লাভ, তাহলে মোট লাভ কত?
মোট লাভ হচ্ছে 3x plus 5x plus 8x, মানে 8 আর 5 13 আর 3 16x টাকা। তার মানে 16 ইন্টু 12 মানে 192 টাকা। এ বাই 2 সমান বি বাই 3 সমান সি বাই 4 নাকি? দেখি বলেছে সমান 2a minus 3b plus 4c by P। দেখি চেয়েছে পি এর মান বের করতে বলেছে। তাহলে দেখ এই সবকটা সমান সমান, মানে এর সঙ্গে এ সমান, এর সঙ্গে সবার সঙ্গে সমান, ঠিক আছে? বোঝা গেছে এটা কি বললাম? এটা সবসময় সঙ্গে সমান। আচ্ছা, এবার আমি এটা সমান কে ধরে নিতে পারি, ঠিক আছে? হচ্ছে না হয়নি? বলবো বার বলবো? তাহলে এইটা সমানও কে হয়, এ বাই 2 সমান কে, এ সমান 2k, B by 3 সমান কে, তাহলে বি সমান 3k, C by 4 সমান কে, সি সমান 4। অসুবিধা আছে নাকি? হ্যাঁ, আবার বলবো, এই মানটা বসিয়ে দিচ্ছি এইখানে, কে এর মান এটা কত আছে 2a, মানে 2 ইন্টু 2k minus 3 into 3k plus 4 into 4k by P সমান কে। অসুবিধা এইটুকুতে কোনো প্রবলেম নাই। 4k minus 9k plus 16k by P সমান কে। এটুকু প্রবলেম আছে? যোগ করে দে, 16 আর 4 20, 20 থেকে 9 বাদ দিলে 11k by P সমান কে হচ্ছে। তাহলে এটা কেটে গেল, তাহলে এটা এদিকে নিয়ে যাই, এদিকে নিয়ে যাচ্ছি, 11k by কে সমান পি, তাহলে পি সমান 11। X proportional to Y square, আর বলেছে ওয়াই সমান 2a, তারপর বল রে আর এক্স সমান এ। দি কি বলতে বলেছে বলতো? আচ্ছা দেখ, এইখানে দেখ, এক্স সমান কে ইন্টু ওয়াই স্কোয়ার, ধরে নিলাম কে ধ্রুবক, কে ধ্রুবক ধরে নিলাম, ঠিক আছে? এটুকু ঠিক আছে। এবার দেখ আমাকে চেয়েছে ওয়াই স্কোয়ার সমান 4x, এটা বার করতে হবে। আর কে এর মানটা বের করে নিয়ে, ঠিক আছে? কে এর মানটা কত হলো? এক্স বাই ওয়াই স্কোয়ার সমান কে। অসুবিধা থাকলে বলবি না। ধর এই ওয়াই এর মান দেওয়া আছে 2a, এটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওয়াই এর মানটা দেওয়া আছে, বসিয়ে দিচ্ছি। তাহলে হলো কি, এটা এ হলো, এক্স সমান এ, এক্স সমান এ বসালাম, আর ওয়াই সমান 2a বসালাম, তখন 2a এর হচ্ছে কি হয়নি? তাহলে কি পেলি? A by 4a square সমান কে। কোনো সমস্যা থাকলে বলবি। এটা এ কেটে দে, 1 বাই 4a সমান কে। সমস্যা এটুকু কোনো সমস্যা? আচ্ছা এবার এইটাতে আমরা দেখে নেবো, এইটা বের করে নেবো। আমরা এখানে পেয়েছিলাম এক্স সমান কে ওয়াই স্কোয়ার, হ্যাঁ, তাহলে এক্স এর মান যা আছে আছে থাকলো, কে এর মানটা পেয়ে গেছি কত? 1 by 4a, 1 by 4a into y square থাকলো, এটা এদিকে গুণ করে দে, 4ax সমান ওয়াই স্কোয়ার। বলেছে ABCD ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি, ABCD ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি, বিসি সমান্তরাল এডি 4 সেমি বলে দিয়েছে। আর বলেছে এসি আর বিডি কর্ণদ্বয়, এর এসি আর বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। বের করতে হবে বলেছে তোকে এও বাই ওসি সমান কি বলেছে রে? DO by OB. AO by OC সমান ডিও বাই ওবি সমান হাফ বলে দিয়েছে। হ্যাঁ, দিয়ে বিসি এর দৈর্ঘ্য বার করতে, এইটা বার করতে দিয়েছে, বিসি এর কত হবে এটা দেখ করে নে। এইখানে এই দেখ, এই কোণটা আর এই কোণটা বিপ্রতীপ কোণ সমান হবে। হ্যাঁ, আচ্ছা, এই দুটো ত্রিভুজের মধ্যে দেখ, এই দুটো ত্রিভুজ লিখছি AOD ও ত্রিভুজ BOC এর মধ্যে AOD কোণটা BOC এর সঙ্গে সমান, কারণ হচ্ছে বিপ্রতীপ কোণ হয়েছে। আর দেখ এখানে একটা জিনিস বলে দিই যে এইটার এইটার অনুপাত যা, এইটা এটা অনুপাত তাই, অনুপাত সমান আবার কোণটা সমান। তাহলে কোণ সমান এবং বাহুগুলি সমানুপাতি হলে ত্রিভুজ দুটি সদৃশ হয়। আরেকটা জিনিস বলে দিয়েছে AO by OC সমান OD বা DO by OB, তাহলে এটা হলে সদৃশ হয়ে গেল, AOD সদৃশ ত্রিভুজ BOC হয়ে গেল। অসুবিধা আছে এটাতে? হ্যাঁ, তাহলে সদৃশ ত্রিভুজের এই সদৃশ এই কোণ এই বাহুগুলো সমান হবে, এইটার সঙ্গে এটা সদৃশ হবে। হ্যাঁ, তাহলে কার সঙ্গে কার সদৃশ? AD আর BC, AD by BC সমানও হাফ হয়ে গেল। হয়েছে না হয়নি? কেন হাফ হলো? এটা তো হাফ দেওয়া ছিল, হাফ হয়ে গেল। হয়েছে না হয়নি? তাহলে এডির মান আমরা জানি 4 সেমি বাই বিসি সমান হাফ, অতএব বিসি সমান 4 ইন্টু 2 সমান 8 সেমি। একটি বৃত্তের দুটি জ্যা এবি আর এসি লম্ব দিয়ে এবি 4 এ 3 বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য। আচ্ছা, এটা এরকম ভাবে লম্ব আছে, এবি আর এসি নাকি পরস্পর লম্ব, আবার লম্ব মানে 90 ডিগ্রি কোণ আছে এখানে, তাহলে লম্ব থাকলে অর্ধবৃত্তস্থ কোণ হয়ে যাবে, হয়েছে? অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি হয়, সেই জন্য হয়েছে। তাহলে এবি আর কি আছে বিসি, তাই তো? এবি আর এসি, হ্যাঁ এবি ও এসি লম্ব, তাহলে অ্যাঙ্গেল বিএসি সমান 90 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এইটা বিসিটা কি হবে? ব্যাস হবে, বিসি হচ্ছে ব্যাস। তাহলে এটা 3 সেমি বলে দিয়েছি কোনটা রে? এবি 3 আর এসি 3 আর এবি 4, তুই বিসি বার করবি, তাহলে এটা 90 ডিগ্রি কোণ, তাহলে বিসি স্কোয়ার সমান AB square plus AC square, হচ্ছে না হয়নি? তাহলে এবি কত? 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার মানে হচ্ছে 16 প্লাস 9 25 হলো, বিসি স্কোয়ার 25, তাহলে বিসি হলো 5। এই ব্যাসার্ধ, ব্যাস চেয়েছে না ব্যাসার্ধ চেয়েছে? ব্যাসার্ধ, তাহলে ব্যাস হলো 5 আর ব্যাসার্ধ হচ্ছে 2.5, 5 বাই 2 মানে 2.5 সেন্টিমিটার। ABC ত্রিভুজের এটা 90 ডিগ্রি হয়েছে, বিডি লম্ব এসি এইদিকে হয়েছে, এখানেও তাহলে 90 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, এবি 5 সেমি, এবি 5 সেমি, আর কি এসি 3 সেমি, এসি কই? এসি না, এসি না কি বলেছে? ও ভুল দেখলাম, বিসি হচ্ছে 12 সেমি। দিয়ে ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, এর মধ্যে বৃত্ত আছে একটা, বোঝা গেল কি বললাম? আবার বলে দেবো কি হয়েছে রে বাবা, বিডি এর দৈর্ঘ্য বের করতে বলেছে, বিডি এর দৈর্ঘ্য, এইটা দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে দেখ এইখানে এর আগে ক্ষেত্রফলটা বার করে নি। তাহলে এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়েছে। হ্যাঁ, তাহলে কেটে দিলাম 6, মানে 30 বর্গ সেন্টিমিটার। এই আগে এসিটা বার করে নি, এসি সমান রুট ওভার 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, মানে 144 প্লাস 25, তাহলে রুট 169 মানে 13 হয়ে গেল। এই দিকটা পেলি 13। তাহলে এবার এই দিক থেকে যদি আমি এইটাকে ভূমি ধরে এটাকে লম্ব ধরে ক্ষেত্রফল বার করি তাহলে এর সঙ্গে সমান হবে। আচ্ছা, তাহলে ক্ষেত্রফল হচ্ছে half into BD into AC সমান 30 হয়েছে। এটা হয়েছে, এটুকু এটুকু হয়েছে রে। হাফ ইন্টু বিডি কত? বিডি বার করতে হবে তাই তো, বিডি ইন্টু এসি হচ্ছে 13 সমান 30। তাহলে বিডি সমান 30টার সঙ্গে 2 গুণ করে দিলাম, 13টা ভাগ করে দিলাম, হয়েছে 60 বাই 13। কত অ্যান্সার হবে তাহলে পয়েন্টে? হ্যাঁ, 4.62। 2 sine theta cos theta সমান কস থিটা হবে।
থিটা এর কোন মানগুলির জন্য 2 sin theta cos theta সমান cos theta হবে? ঠিক আছে, কি বললাম? এবার এখানে দেখ cos theta আছে আর এখানে 2 sin theta cos theta আছে। এই cos থিটাটাকে এদিকে নিয়ে এলাম, হ্যাঁ, তাহলে কি দাঁড়ায় দেখ, 2 sin theta cos theta minus cos theta সমান, অসুবিধা আছে নাকি এটাতে? তাহলে cos theta যদি কমন নিস তাহলে 2 sin theta minus 1 সমান, অসুবিধা নাকি এটাতে বল? আবার বলবো এটাতে, তাহলে cos theta সমান 0 হয়, cos theta সমান 0, তাহলে cos theta কততে 0 হয়? cos 90 ডিগ্রিতে 0 হয়, তাহলে থিটা 90 হয়ে গেল একটা, হয়েছে হয়েছে এটা। অথবা 2 sin theta minus 1 সমান 0 হলো, হয়েছে। একটাকে ওইদিকে নিয়ে যাই, তাহলে 2 sin theta সমান 1 হলো, দুইটাকে ভাগ করে দিই, sin theta সমান 1/2, তাহলে 1/2 কিসের মান? sin 30 degree, তাহলে sin theta সমান sin 30 degree, theta মানে হচ্ছে 30 ডিগ্রি। sin 10 theta সমান cos 8 theta হয়েছে, এটা বলেছে। তাহলে আমরা জানি sin theta সমান sin 90 minus theta, cos theta সমান sin, বলবো কি বলবো বল? sin theta সমান cos theta, cos 8 theta দিয়েছে, তাহলে আমরা করবো cos থিটাটাকে sin 90 minus theta করে নেবো। sin 10 theta সমান sin 90 minus theta হয়েছে। তাহলে দুদিকে sin তুলে দে, তাহলে tan theta সমান 90 মাইনাস 8 থিটা, এটা এইদিকে নিয়ে আয় থিটাটাকে, tan theta plus 8 theta সমান 90 ডিগ্রি, তাহলে 18 থিটা সমান 90 ডিগ্রি, থিটা সমান 5 ডিগ্রি হয়েছে। চেয়েছিল তোকে tan 9 থিটা, তাহলে tan 9 into 5 degree মানে tan 45 degree হয়েছে। তাহলে আচ্ছা, একটি আয়তঘনকের দৈর্ঘ্য এ, প্রস্থ বি, উচ্চতা সি দিয়ে A plus B plus C সমান 25। তারপর বল AB plus BC plus CA সমান 240.5। A plus B plus C এর হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। সেখান থেকে আমি এইটুকুটা বার করি, যদি A square plus B square plus C square যদি থাকে তাহলে এই কটা এইদিকে চলে আসে, কি দাঁড়ায় তাহলে? তাহলে A plus B plus C এর whole square minus 2 into AB plus BC plus CA হয়েছে না হয়নি? তাহলে এখানে এটা বসিয়ে দে, 2 into AB plus BC plus CA, এটা হলো। তাহলে 25-এর স্কোয়ার হচ্ছে 625 মাইনাস 240 দুগুণে 480 আর একে 481 বাদ দে, তাহলে হলো রুট ওভার 144 মানে 12। একটা লম্ববৃত্তাকার শঙ্কুর কি বলেছে শঙ্কুর? আচ্ছা, পার্শ্বতলের ক্ষেত্রফল কি? পাই আর এল হয়েছে। ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার তার √5 গুণ হয়েছে না হয়নি? এটুকু হয়েছে। দিয়ে কি চেয়েছে বল? ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত। এলটা দেখ, আমরা জানি কি এল সমান root over H square plus R square. এখানে বসালাম, আগে পাই আর পাই আর কেটে দিলাম, তাহলে এল সমান √5 আর। অসুবিধা আছে এটুকুতে? হ্যাঁ, আচ্ছা, এল এর জায়গায় এটা বসাচ্ছি, দেখ root over H square plus R square সমান √5 আর। অসুবিধা? দুদিকটা বর্গ করছি, তাহলে হবে H square plus R square সমান √5 এর বর্গ 5, আর এর বর্গ আর স্কোয়ার। হয়েছে না হয়নি? এটুকু ঠিক আছে?
দেখ, এই আর স্কোয়ারটা দিকে বাদ দিদি, তাহলে এইচ স্কোয়ার সমান 5 R square minus R square, ঠিক আছে এটুকু। তাহলে পেলাম কত? এইচ স্কোয়ার সমান 4 আর স্কোয়ার। তোকে চেয়েছিল উচ্চতা আর এর অনুপাত, তাহলে আগে এইটাকে ভাগ করে দে, তাহলে অনুপাত একটা পাওয়া যাওয়ার চান্স আছে। কি করে আবার এটা দেখ, এই দুদিকে রুট করে দে এবার, হ্যাঁ রুট করে দিলে, হ্যাঁ রুট করে দিলে এইচ সমান 2 আর, হ্যাঁ 4 এর বর্গ রুট বর্গমূল হচ্ছে 2 আর স্কোয়ারের বর্গমূল আর, তাহলে এইচ বাই আর সমান 2 বাই 1, তাহলে অনুপাত হলো 2:1। শঙ্কুর 2n plus 1 সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যবর্তী সংখ্যা, মানে এই পরপর পরপর এরকম সংখ্যাগুলোর মাঝের সংখ্যা বলে দিয়েছে কত? n plus 103 by 3 হয়েছে, ঠিক আছে। তাহলে এটা দেখ জোড় না বিজোড় আগে ভাবি, এন এর জায়গায় যা খুশি বসা, 5 6 7 8, তাহলে 7 বসা, 7 দুগুণে 14 একে 15, সবসময় বিজোড় বেরোবে। জোড় সংখ্যা বসা 10 বসা 20 1 21, সবসময় এটা বিজোড় সংখ্যা হয়েছে না হয়নি? তাহলে মাঝের সংখ্যা হচ্ছে এটা বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এতগুলো সংখ্যা আছে, মানে এটা বিজোড় সংখ্যা, হ্যাঁ, তাহলে তাদের মাঝের সংখ্যা কত হবে? দেখ তাহলে আমরা জানি কি মাঝের সংখ্যা বার করতে হলে এন সমান যুগ্ম যদি হয়, অযুগ্ম যদি হয়, তাহলে আমরা মধ্যমা কি জানি? n plus 1 by 2, তাহলে এন, এটা এন গোটাটা প্লাস 1 বাই 2 তম পদ হয়েছে কি হয়নি বল? হ্যাঁ ঠিক আছে, এইটাই বলে দিয়েছে, এইটা n plus 103 by, তাহলে দাঁড়াবে কি 2n plus 2 by 2 সমান n plus 103 by 3 হচ্ছে। এবার এখানে 2 কমন নিয়ে নিচ্ছি ওপরটা থেকে, n plus 1 by 2 সমান n plus 103 by 2, 2 কেটে দিলাম, হচ্ছে কি হয়নি বল? এটা এবার এই কোণে গুণ কর, তাহলে হলো কি 3n plus 3 সমান n plus 100। অসুবিধা? এনটাকে এদিকে নিয়ে আয়, 3n minus n সমান 103 মাইনাস 3 হয়েছে। 3n থেকে n বাদ দিলে 2n সমান 100, n সমান 50।